শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। ইতিহাসের দিক দিয়ে বলতে গেলে এই সকলের ভিতর থেকে আমরা প্রথম সারদা চরিত্র লাভ করি। অক্ষয় সেন স্বীকার করেছেন তিনি ঠাকুরের শিষ্যগণের কাছ থেকে প্রভূত সাহায্য পেয়েছেন, অনেক তথ্যই তাদের মারফত জেনেছেন। অক্ষয় সেনের স্বভাবে নিরভিমান নম্রতা ছিল, তাই অপরের উপদেশ অনুযায়ী যদি তার সৎ উপদেশ হয় চলতে তিনি রাজি ছিলেন। সেদিক দিয়ে বলা যেতে পারে ঘটনা ব্যাপারে অন্তত অক্ষয় সেনের পুস্তক রামকৃষ্ণ মণ্ডলীর দ্বারা স্বীকৃত গ্রন্থ। স্বয়ং শ্রীমা অক্ষয় সেনের বর্ণিত ঘটনায় প্রামাণিকতা স্বীকার করেছেন। স্বামী সারদানন্দ তার অমর গ্রন্থ লীলা প্রসঙ্গে পরবর্তীকালে শ্রীমায়ের জীবনের যেসব গভীর রসাত্মক কাহিনী বলেছেন তার অধিকাংশই অক্ষয় সেনের গ্রন্থে পূর্বে প্রকাশিত হয়ে গেছে। জয় মা।